আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কয়েকটি হাদিস পড়লাম মৃত্যু নিয়ে, কলিজাটা কেঁপে উঠেছে। মনে করলাম আপনাদের সাথে হাদিসগুলো শেয়ার করা উচিত সতর্কতার জন্য। প্রত্যেকে তো আমরা মারা যাব, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই যে সুন্দর অফিসটা দেখছেন, এই চেয়ারগুলো দেখছেন, এই পিসিটা দেখছেন, কম্পিউটার দেখছেন আমার পেছনে, আমিহীন পৃথিবী পৃথিবীর গতিতেই চলবে। এই অফিসটা কিন্তু আরেকজন বসবে, এই চেয়ারটা আরেকজন ব্যবহার করবে, এই পোশাক আশাকগুলো হয় ফেলায় দেবে অথবা অন্য কাউকে দিয়ে দেবে। তো আপনি ছাড়া পৃথিবীর কোনো ক্ষতি নাই, পৃথিবীর মতোই চলবে। মৌতটা যে হবে, এটা কি রোড অ্যাক্সিডেন্টে, পানিতে ডুবে, আগুনে পড়ে, না কিভাবে, এটা আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু মরতে আমাদের হবেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যু বড় কষ্টদায়ক, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা যখন কবজ হচ্ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলছিলেন, আয়েশা, যেন আমার বুকের উপরে উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে। আল্লাহু আকবার। ও কলিজার টুকরা ভাই এবং বোনেরা, নবীজি অন্য হাদিসের মধ্যে বলছেন যে মাউতুল মুমিনি বিহারাকিল জাবিন, যে মুমিনের মৃত্যু যখন হয় কপালটা ঘেমে যায় এবং এই কপাল ঘর্মাক্ত অবস্থায় তার রূহটা কবজ হয়ে যায়। কপাল ঘেমে যাওয়া এটা ভালো লক্ষণ। এবং এমনভাবে তার রূহটা কবজ করা হয় যে ঘুমন্ত বাচ্চার মুখ থেকে মা যদি স্তন টান দেয়, যেমন ঘুমন্ত বাচ্চা বুঝতে পারে না, মুমিনের রূহটা এত সহজভাবে কবজ করা হয়। সামান্য পেরেশানি আসে, কিন্তু এর ভিতরে মজা থাকে, কারণ মুমিনের জন্য মৃত্যুটা হচ্ছে হাদিয়া, আল্লাহর সাথে আজকে তার সাক্ষাৎ হবে, আল্লাহর জিম্মায় এসে যাবে। প্রিয় ভাই এবং বোনেরা, অন্য হাদিসের মধ্যে এই মৃত্যুর যন্ত্রণা কষ্ট বর্ণনা করতে গিয়ে নবীজি বলছেন, ইউমতাজাউ সুফুদু মিনাস সুয়ুফ, যে ভেজা উলগুলোকে আলাদা করার জন্য শিকযুক্ত কাঁটাযুক্ত আপনার লোহার কোনো বস্তু যখন টানা হয়, এই উলগুলো যেমন আলাদা হয়ে যায়, এরকম শিকযুক্ত কাঁটাযুক্ত কোনো লোহাকে মানুষের পিঠের ওপর দিয়ে যদি টানা হতো জীবন্ত মানুষের, আর চামড়াগুলো যদি কেটে যেত, গোশতগুলো যদি জীবন্ত মানুষের শরীর থেকে উঠে যেত, যেমন কষ্ট হয় তেমনই পাপিষ্ঠ ব্যক্তির আত্মা কবজের সময়, রূহ কবজের সময় কষ্ট হয়। আল্লাহু আকবার। অন্যান্য কিতাবের মধ্যে পাওয়া যায়, একটা জীবন্ত বকরিকে যদি তাকে কোরবানি বা জবাহ না করে তার শরীর থেকে চামড়াগুলো ছিলে ফেলা হয়, যেমন কষ্ট অনুভব করবে, একজন পাপিষ্ঠ ব্যক্তি রূহ কবজের সময় এমনই কষ্ট অনুভব করে। আল্লাহু আকবার। ও কলিজার টুকরা ভাই এবং বোনেরা, কপাল ঘেমে যাওয়া এটা যেমন ভালো লক্ষণ, অতি কষ্ট এটা খারাপ লক্ষণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আমরা তো মৃত্যু থেকে পালায়ন করে পালাইতে পারবো না, আমরা গোপনীয়তা অবলম্বন করতে পারবো না, মৃত্যু আমাদেরকে পাকড়াও করবে। এই জন্য আসুন না ভাই নামাজটা পড়ি, আসুন না ভাই দুনিয়া হালাল জীবনযাপন করি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এগুলো থেকে বিরত থাকি। আমার কবরে আমাকেই যেতে হবে। চিরসত্য, মহাসত্য, সত্য মৃত্যুর মুখোমুখি আমাকেই হতে হবে। পুলসিরাতের এই যে রাস্তা আমাকেই পাড়ি দিতে হবে, মিজানের পাল্লার মুখোমুখি আমাকেই হতে হবে, বিচারিক আদালতে কিয়ামত আমাকেই দাঁড়াতে হবে, আমার কবরে আমাকেই একা থাকতে হবে। আমলের পাল্লাটা ভারী করেন প্লিজ। নামাজ এক ওয়াক্ত ছাড়েন না, রোজা ছাড়েন না, হারাম খায়েন না, হালাল জীবনযাপন করেন, আখেরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেন, আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ। নবীজি বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সবসময় জবানে চালু রাখুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করুন পারলে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। এভাবে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আপনি আমাকে শহীদি মৃত্যু দান করেন। হে আল্লাহ, আপনি আপনার নবীর শহরে আমাকে মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া করতেন। আসুন আমরা সতর্ক হই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।